স্যার, ছোট স্যার তেকে নিয়ে বাগান বাড়িতে চলে গেছে।
ড্রাইভারকে এক্ষুনি গাড়ি বের করতে বলো রহমত।
ড্রাইভার গাড়ি বের করতে নামজুন গাড়িতে গিয়ে বসল। জিন তীক্ষ্ণ দৃষ্টিতে নামজুনের দিকে চেয়ে আছে। জাংকুক তো ঢাকায়, তাহলে রহমত আলী এগুলা কি বলল? চেয়ারম্যান নামজুন ডাইনিং টেবিলের চেয়ারে বসা, একটু আগে বাগান বাড়িতে এসে পৌঁছেছে। তেকে কোথাও দেখতে পাচ্ছে না, হয়তো ঘরের ভিতরে আছে। এ কেমন মেয়ে, একটা ছেলের সাথে একা একটা বাড়িতে বিয়ের আগে চলে আসছে। ছি, বাজে ব্যাপার। আর নিজের ছেলেকেও মনে মনে বাহাবা দিল ছেলের বুদ্ধির সাথে সাহস দেখে। বাবা যায়, মেয়েকে সবার সামনে দিয়ে কি সুন্দর করে তুলে নিয়ে এলো, এখন আর কোনো উপায়ও নেই। কিন্তু তিনি এত সহজে হার মানার পাত্র নয়। তাই নামজুন মনের কথা মনে রেখে জাংকুককে বলে,
এখন তুমি কি করতে চাচ্ছ কুকি?
এখন তোমার ইচ্ছে, আমাদের বিয়ে দিয়ে আমার ভালোবাসা এক করে দিবে নাকি নিজের সম্মান হারাবে?
হুমকি দিচ্ছ তুমি আমায়?
না না, একদম না, আমি তো শুধু জানালাম।
ওই মেয়ের মধ্যে এমন কি আছে যে তুমি ওকে ছাড়া বিয়ে করবে না?
তুমি একবার আমার চোখ দিয়ে দেখো, ভালোবাসি আমি ওকে। জাংকুকের সোজা সাপটা জবাব।
মেয়েটা কোথায়?
রুমে। কথাটা বলে জাংকুক চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। শার্টের হাতা ফোল্ড করতে করতে ডাইনিং ছেড়ে যাওয়ার জন্য পা বাড়ালে নামজুন গম্ভীর কণ্ঠে বলে ওঠে,
বাড়ি পাঠাও মেয়েটাকে। আর রহমত, ওর বাবাকে খবর জানিয়ে দাও রাতে যাচ্ছি আমরা, বিয়ের সব ব্যবস্থা যেন হয়ে যায়।
এই লোক নিজের সম্পদের আর নিজের সম্মানকে ভীষণ বড় করে দেখে। নিজের সম্মান হারানোর ভয়ে আজকে জাংকুকের সাথে তের বিয়েটাও যেন মেনে নিচ্ছে। জাংকুক একটু বাঁকা হাসে। জাংকুক নিশ্চিত এমন কিছু না করলে নামজুন আজকে কিছুতেই কিছু হতে দিত না। তে নিজের একটা হাত জাংকুকের কাঁধে আর একটা হাত নিজের কোলের উপর রেখে বসে আছে। গ্রামের অন্ধকার রাস্তায় কেউ কাউকে দেখতে পাচ্ছে না, যদিও বাইকের হেডলাইট জ্বালানো। ওদের সামনে পেছনে আরও 4-5টা বাইক আছে। জাংকুক খুবই ধীরগতিতে বাইক চালাচ্ছে। নিজেকে তার কেমন জানি হালকা লাগছে, সাথে পরিপূর্ণ মনে হচ্ছে, তবে কোথাও একটু ফাঁকা ফাঁকা লাগছে যেন। জাংকুক অন্ধকারের মাঝেও গাঁটটা একটু হালকা ঘুরিয়ে কাঁধে রাখা তের হাতটার দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে, জান, হাতটা একটু বুকে রাখ, শক্ত করে ধরে বস, বুকের মধ্যে আমার চিনচিন ব্যথা করছে তো। জাংকুক যেন সাধারণ কিছু বলল না, মনে হলো আদেশ করছে। আশেপাশে তাকিয়ে তে হামতা হামতা করে জিজ্ঞেস করল, আপনি আশেপাশে দেখেছেন? কেউ দেখলে কি বলবে? আমি কি প্রেম করছি? বিয়ে করে বনিয়ে বাড়ি যাচ্ছি, চুরি করছি না তো? একটা কথাও না বলে যেটা বলছি সেটা কর। তে আর কিছুই বলল না, জাংকুকের কথা মতো কাজ করে। তবে প্রথম প্রথম অস্বস্তি বোধ করলেও আস্তে আস্তে তা ভালো লাগায় পরিপূর্ণ হলো। মাথা সহ নিজের পুরো শরীরটাই জাংকুকের উপর ছেড়ে দিল। চোখ বন্ধ করে রইল বসে। জাংকুক সশব্দে হাসল। এতক্ষণ কাছেই আসতেছিল না, আর এখন দেখো। রাত 9টার সময় বিয়ে পড়ানো হয়েছিল। বউ নিয়ে বাড়ি ফিরতে ফিরতে রাত 10:30 বেজে গেল। তের কাছে যেন সবকিছু স্বপ্ন মনে হলো। কি হওয়ার কথা ছিল আর কি হলো। তে যেন সারাক্ষণ ঘুরের মধ্যে ছিল। জিন তেকে বেশ আদর করে গড়ে তুলল। একদিক দিয়ে যেমন ভালো লাগছে তেমন ভয় হচ্ছে তের। শুনেছে জাংকুকের দাদি ভীষণ রাগী মানুষ। যদিও তিনি বর্তমানে গ্রামে নেই, শহরে বড় নাতির বাসায় রয়েছে, কাল নাকি আসবে জিনকে জানিয়েছেন। সেটা শুনে তে ভয়ে আছে। জিন তেকে নিজের হাতে নিজের একটা শাড়ি সুন্দর করে পরিয়ে নিজ হাতে খাবার খাইয়ে দিয়ে একদম পুতুল বানিয়ে জাংকুকের রুমে রেখে গিয়েছে। সে কখন থেকে তে বিছানায় বসে যত দুনিয়ার চিন্তা আছে সব কিছু করে যাচ্ছে। ঘড়ির কাঁটা যখন 12টার কোটায়, তখনই দেয়ালে থাকা ঘড়িটা টুংটাং করে শব্দ করল। তে যেন অস্থিরতা বাড়তে লাগলো। এত ফুল দিয়ে বিছানায় বসে অস্বস্তি হচ্ছে বিদায় বিছানা হতে নেমে জাংকুকে সারা রুমে হাঁটতে লাগলো। বেশ গুছালো রুমটা। এই গ্রামের এই একটা বাড়ি আছে যেটা সবার থেকে ভিন্ন, বেশ বড় বাড়ি, তবে অনেক পুরনো দিনের, দেখতে পুরনো কোনো জমিদার বাড়ির মতো। এই বাড়ির জিনিসগুলো সব পুরনো আমলের, সব কাঠের আসবাবপত্র। তে ঘরটা ঘুরে ঘুরে দেখা শেষ হলে রুমের সাথে অ্যাডজাস্ট করা ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। এখান থেকে জাংকুকের বাড়ির মেন গেট সম্পূর্ণ দেখা যাচ্ছে, বাড়ির বাগান সহ। তে চাঁদের আলোয় ঝাপসা চোখে সেদিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, কিন্তু হঠাৎ রুমের শব্দ হলো, কেউ রুমে এসেছে। তের গলা শুকিয়ে বুঝতে পারল জাংকুক ভাই এসেছে। গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে দরজার আড়ালে দাঁড়িয়ে থাকলো। জাংকুক নিজের গায়ের পাঞ্জাবিটা খুলে সোফায় ছুঁড়ে ফেলে ব্যালকনির দিকে আসতেছে। তে জাংকুককে আসতে দেখে দরজার আড়াল থেকে তড়িঘড়ি করে বেরিয়ে জাংকুক ব্যালকনিতে পা রাখার আগে রুমের মধ্যে প্রবেশ করে। খাবার খেয়েছ? হুম, আন্টি খাইয়ে দিয়েছে। একটা কাজে নামজুন তাকে বাইরে পাঠিয়েছিল। জাংকুক আর কিছুই বলে না, ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। তে সেদিকে একবার তাকিয়ে ফুল দিয়ে সাজানো বিছানায় এক প্রান্তে গিয়ে গুটি গুটি মেরে বসল। তে বাড়ি নার্ভাস। রুমে ফুল স্পিডে ফ্যান চলছে, কিন্তু তার মধ্যে গামছে তে গায়ের পাতলা শাড়িটার আঁচল টেনে মুখের গামগুলো মুছে নিল।
জাংকুক কোমরে তাওয়াল পেঁচিয়ে বেরিয়ে আসলো ওয়াশরুম থেকে। হালকা গোলাপি রঙের তাওয়াল, ভেজা চুলগুলো এলোমেলো, বুকের উন্মুক্ত ভেজা পশম মারাত্মক সুদর্শন দেখাচ্ছে তাকে। তে হা করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। তেকে এভাবে তাকিয়ে থাকতে দেখে জাংকুক মুচকি হাসল। তে নজরে পড়তেই হুঁশ ফিরে আসলো, দৃষ্টি সরিয়ে নিল। জাংকুকের ভেতরটা নাড়িয়ে দিল বইয়ের এমন দশা দেখে। এলোমেলো পায়ে এগিয়ে আসলো তের দিকে। এই মেয়ের অনুভূতি লুকানোর শক্তি প্রখর, তবে সে ঠিকই টেনে হিঁচড়ে সব অনুভূতি বের করে নেবে, জাংকুক মনে মনে বলে। জাংকুক ছোট্ট একটা বক্স হাতে নিয়ে তের দিকে এগিয়ে যায়। বক্স থেকে একটা আংটি বের করে তের হাত টেনে ধরে তেকে পরিয়ে দেয়। তে হাতের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, যা দেখে জাংকুক বলে, আমার আপাতত এতটুকুই সামর্থ্য, এটা আমার নিজের ইনকামের টাকায় কেনা। আমি আমার সবটা দিয়ে তোমাকে ভালো রাখার চেষ্টা করব, তবে তুমি চিন্তা করো না, তোমার সম্পূর্ণ দায়িত্ব নেওয়ার এতটুকু সামর্থ্য এই জিয়ন জাংকুকের হয়েছে। তের কি হলো কি জানি, বিছানা থেকে উঠে এগিয়ে এসে জাংকুককে জড়িয়ে ধরল।
কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তো।
আমার বেশি কিছু চাই না, খুব অল্প কিছু হলে আমার চলবে, শুধু আপনি একটু পাশে থাকলেই হবে। ভালোবাসি আপনাকে, ভীষণ ভালোবাসি। সম্পর্কগুলোর কখনো পরিণয় পাবে না ভেবে নিজের মনের অনুভূতিগুলো চেপে রেখেছি এতদিন। আমি আপনাকে ভালোবাসি তো। তের কথায় জাংকুক দীর্ঘ একটা শ্বাস নেয়। নামজুনের এমন একটা কাজ করা ঠিক হয়নি কথাটা ভেবে তেকে আরো শক্ত করে জড়িয়ে ধরে জাংকুক। তের যেন শ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে। ভালোবাসায় ব্যর্থতা আসে, কিন্তু জেদে তা আসে না। আর তুমি হলো আমার সেই জেদ, যে জেদ আমি তোমাকে আমার করে নিয়েছি, যা কখনো কখনো ভালোবাসা দিয়েও সম্ভব হয় না, বুঝছো? জাংকুক তের মুখটা একটু উপরে তুলেই সারা মুখে কিস করতে থাকে।
मेरे तू लगा है नींद रातों की मेरी।
5 মিনিট যেতে না যেতে তে ছাড় দেওয়ার জন্য জাংকুকের বুকে কিলঘুষি মারতে থাকে। জোরে জোরে দুজনে হাঁপাতে থাকে। তে অনেক রিকোয়েস্ট করে জাংকুককে আজকে যেন কিছুই না করতে, কিন্তু জাংকুক কি শোনার পাত্র? জাংকুকের তো তেকে চাই।
প্লিজ জান, এমন করিস না। আমি অনেক দিন ধরে এই রাতটার জন্যই অপেক্ষা করতাম, তোকে নিয়ে চিন্তা করতাম, ভাবতাম। আজ তোকে অনেক বছর পর কাছে পেলাম। সেই ছোট্ট থেকে তোর প্রতি আমার একটা টান ছিল, ভালোবাসা ছিল, যেটা তুই বুঝলেও বুঝতি না, ভয় পেয়ে দৌড়ে দৌড়ে চলে যেতি আমাকে দেখলেই। আমি আশায় থাকতাম একদিন তুই আমাকে বুঝবি, ভালোবাসবি। হলো সেটা। তবে আমার বাবার জন্য খুব সরি, আমি জানতাম না বাবা যে ভিতরে ভিতরে এত কিছু করছে। প্লিজ তে, আর কিচ্ছু বলিস না জান আমার, একটু কাছে আয়, আমার বুকটা একটু শান্ত কর। এই অশান্ত বুকটা কেমন করে লাফাচ্ছে দেখ, একটু কাছে আয় না। তে আর কি করবে, সে জানে এই ছেলে নাছোড়বান্দা। তাই বয়ে বয়ে জাংকুকের কাছে যায়। জাংকুক দুই হাতে তেকে আগলে নেয়, দুই হাতে নিয়ে তেকে বিছানায় শুয়ে দেয়, আবার ঠোঁটে ঠোঁট মিশিয়ে দেয়। তের যেন শরীরটা এবার অবশ হয়ে আসতেছে। জাংকুক এক টান দিয়ে শাড়িটা খুলে ফ্লোরে ফেলে দেয়। জাংকুক এবার পাগলের মতো কিস করতে থাকে তের সারা শরীরে। জাংকুকের এমন ছোঁয়ায় তে অনেক বেশি উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত হয়ে মুখ দিয়ে সুট সুট শব্দ করে আর
Stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
Who be the king of the sound? Bust a bus back and just put a lock on the town. Now my bitches be coming from miles around. See, they be coming 'cause they know how to gouge
কিছুক্ষণ পর তে ব্যথায় ছটফট করে। বেবি, জান আমার, আর একটু প্লিজ, একটু সহ্য কর, ফার্স্ট টাইম তো তাই এমন হচ্ছে। ছেড়ে দাও না, ছেড়ে দাও না, আমি আর পারছি না যে, পারছি না যে, আমার প্রচণ্ড ব্যথা হচ্ছে, ছেড়ে দিতে বলতেছি। জান, হয়েছে তো, একটু একটু হয়ে যাবে। একটু একটু করতে করতে জাংকুক পুরোটাই স্যাটিসফাইড হতে ঘন্টাখানেক সময় লাগে। এতক্ষণে তের শরীরটা অবশ হয়ে বিছানার সাথে লেগে গেছে। জাংকুক তেকে ছেড়ে তেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে তে জাংকুককে ধাক্কাচ্ছে। এই উঠেন না, সকাল হয়ে গেছে তো, উঠেন না। জাংকুক চোখ পিটপিট করে তাকায়। গোসল করবেন না? গোসল করেও লাভ নেই, তোমার এই রূপের গরম আমার সারা অঙ্গে ঝলসে দিতে সক্ষম। জাংকুকের কথায় তে লজ্জায় লাল হয়ে যায়। কথাটা বলে জাংকুক তেকে কোলে তুলে নিয়ে ওয়াশরুমের দিকে যায়। আরে আরে, কোথায় যাচ্ছেন? নামান আমাকে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? চুপ, কোনো কথা নয়, একসাথে গোসল করা হবে, বুঝছো? তের কথা না শুনে জাংকুক তেকে নিয়ে ওয়াশরুমে চলে গেল। নিজের হাতে গোসল করিয়ে দিয়ে একটা তাওয়াল পেঁচিয়ে তেকে বিছানায় রেখে আবার নিজেও গেল গোসল করতে।
ওয়াশরুম থেকে বের হতে জাংকুক দেখতে পেল তে জামা চেঞ্জ করতেছে। জাংকুককে দেখে তে তাড়াতাড়ি করে ওনাটা নিতে নিলে রুম কাঁপিয়ে হেসে ওঠে জাংকুক। যার সব কিছুতে আমি কাল রাতে আমার ছোঁয়া লেপটে দিয়েছি, যার সারা অঙ্গে আমার ঠোঁটের ছোঁয়া, তার এমন লজ্জা সাজে না বউ। তের কানে যেন কেউ গরম তেল ঢেলে দিয়েছে। চোখ বড় বড় করে জাংকুকের দিকে একবার তাকিয়ে পরপরই লজ্জায় মাথা নিচু করে ফেলে। সে এই 12 ঘন্টায় ঠিকই বুঝে নিয়েছে জাংকুক ভাই যে ভীষণ ঠোঁটকাটা লোক। আগে তো এমন মনে হয়নি। জাংকুক আবারও তেকে লজ্জা দিয়ে বলে ওঠে, আচ্ছা কোনো ব্যাপার না জান, আজ রাতে না হয় আবার মনে করিয়ে দেবো সব প্রথম থেকে। প্লিজ চুপ করুন আপনি, নির্লজ্জ লোক কোথাকার। নির্লজ্জ, দাঁড়াও দেখাচ্ছি মজা। কথাটা বলে জাংকুক তের দিকে দৌড়ে গেল। উন্নাটা এক টানে খুলে ফেলে দিল তের গায়ের থেকে। তেকে জড়িয়ে ধরে গলায় মুখ গুজে দেয়। গলায়, ঘাড়ে, বুকের বাজে অজস্র চুমু খেতে লাগে। তে আবারও ভয় পায়। প্লিজ এখন না, এখন না, আর না, আর না, কি শুরু করলেন আপনি? না নাস্তা করতে যাবেন না নিচে? ছেড়ে দিন না। তের কথা জানি জাংকুকের কান দিয়ে ঢুকছে না। তাই কেউ ঠক ঠক আওয়াজ করায় জাংকুক মাথা তুলে তাকায়। তে হাতের ইশারায় দরজাটা দেখায়। দরজায় কেউ আছে, তাদের ডাকতেছে। একজন বাড়ির সার্ভেন্ট এসে বলে জাংকুকের দাদু আসছে, নিচে দেখা করতে তাদেরকে যেতে বলতেছে। জাংকুক আসছে বলে তেকে ছেড়ে দেয়। এমনিতেও মেয়েটা যথেষ্ট কষ্ট পেয়েছে গতকাল রাতে, হয়তো প্রথমবার বলে তাই। দুজন জামা কাপড় ঠিক করে রেডি হয়ে নিচে আসে। তেকে দেখে জাংকুকের দাদু লিসা বলে ওঠে, সব কাম কাজ পারো মেয়ে? চুপসে যায়। সে বাড়িতে কাজ করেনি এমন নয়, করেছে, তবে অতটাও পাকাপোক্ত না। তেকে চুপ করে থাকতে দেখে লিসা জিনের দিকে তাকালো। রাগ করবেন না আম্মা, বাচ্চা মেয়ে। আমি না হয় আপনি যেভাবে আমায় গড়ে নিয়েছিলেন আমি ওকে সেভাবে নিজ হাতে গড়ে নিলাম। জানো তো মেয়ে, পছন্দ যখন নিজের হয় তখন মানিয়ে নিয়ে সংসার করতে হয়। তে উপর নিচ মাথা নাড়ায় লিসার কথায়। তারপর লিসা জিনকে ইশারা করে, বেলা অনেকটাই গড়িয়েছে, যাও ওকে নিয়ে রান্নাঘরে। শাশুড়ি আর বউ দুজনে রান্নাঘরে চলে যায়। নাস্তা শেষ করে নামজুন জাংকুককে বলে ওঠে,
শহরে কবে যাচ্ছ আব্বা?
পানি খেয়ে জাংকুক জবাব দিল, আমি একা যাচ্ছি না, পরীক্ষা শেষ হলে বউকে সাথে নিয়ে যাচ্ছি। জাংকুকের কথায় থমথমে গেল নামজুন, চেহারায় চিন্তার স্পষ্ট ছাপ। জাংকুক সেসবের পাত্তা না দিয়ে তার কাজে চলে যায়।